আজকের প্রতিবেদনে আপনাদের সবাইকে স্বাগতম। আমি এখন এই মুহূর্তে উপস্থিত আছি সৌদি আরবের বাথা কেরালা মার্কেটে কম্বলের দোকানে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের কম্বল সাজিয়ে রাখা হয়েছে। তো কম্বলের বিস্তারিত জানিয়ে দেওয়ার জন্য ভাইয়া আমাদের সাথে সাহায্য করবেন। তো চলো শুরু করা যাক। ভাইয়া যদি একটু এইগুলোর সম্পর্কে বলতেন আমার দর্শকদের উদ্দেশ্যে।
এগুলো হচ্ছে ছয় কেজি মেড ইন চায়না,
এটা হচ্ছে দর্শক মেড ইন চায়না থেকে এক্সপোর্ট বা ইম্পোর্ট করা হয়েছে, ছয় কেজি।
ছয় কেজি
তো এখানে আপনারা বিভিন্ন ধরনের কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, বিভিন্ন যেটা আপনারা এটা চুজ করতে পারেন, এগুলোর মধ্যে যে কোনো একটা চুজ করতে পারেন। দেখেন দর্শক, এইখানে এটা ফুলের মধ্যে রেড কালার পাচ্ছেন, ব্ল্যাক আছে, হোয়াইট আছে, ইয়েলো আছে, মানে এক কথায় ফুলের মধ্যে প্রতিটা কম্বল ফুলের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। তো এটার লাস্ট প্রাইস কত রাখা যাবে?
নব্বই রিয়াল রাখা যাবে।
তো দর্শক, এটা লাস্ট প্রাইস একবার একবার লাস্ট প্রাইস ডিসকাউন্ট দিয়ে আপনাদের নব্বই রিয়াল সর্বশেষ করা যাবে। তো পরবর্তী যদি এগুলো একটু দেখাই, এটা কোরিয়া থেকে, কোরিয়া তো ছয় কেজি।
এটা হচ্ছে আপনার কোরিয়া, হুম, এটা হচ্ছে কোরিয়া ছয় কেজি,
তো দর্শক, এটা কোরিয়া থেকে এক্সপোর্ট বা ইম্পোর্ট করা হয়েছে এবং এটার ওয়েট হচ্ছে আপনার ছয় কিলো। এবং আপনারা দেখতে পাচ্ছেন এটা সাদার মধ্যে ডিজাইনগুলো পাচ্ছেন, ম্যাক্সিমাম সাদা এবং আপনার পিঙ্ক কালার এর মধ্যে পেয়ে যাচ্ছেন ছয় কিলো।
ছয় কেজি
তো আপনার ডাবল না সিঙ্গেল?
ডাবল,
ডাবল পার্ট এটা। তো এটা সর্বশেষ এবং লাস্ট প্রাইস কত রাখা যাবে?
এটা একশো দশ রিয়াল রাখা যাবে, দশ।
একশো একশো দশ। তো দর্শক, এটা লাস্ট প্রাইস একশো দশ রিয়াল। তো পরবর্তীতে যদি এইগুলো একটু বলতেন আমার দর্শকদের উদ্দেশ্যে।
এগুলো এগুলো হচ্ছে আট কেজি, আট কেজি কোরিয়া
আট কেজি, এখানে সবগুলো কি আট কিলো?
না,
শুধু এইগুলা আপনার
এগুলো সবগুলো
এক্সপোর্ট বা ইম্পোর্ট কোরিয়া থেকে। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে এক্সপোর্ট বা ইম্পোর্ট এখানে খোদাই করে লেখা আছে কোরিয়া থেকে এক্সপোর্ট বা ইম্পোর্ট করা হয়েছে। এবং আপনারা দেখতেই পারছেন এটাও আপনার ফুলের মধ্যে, প্রতিটা কম্বল আপনারা ফুলের মধ্যে পেয়ে যাচ্ছেন ম্যাক্সিমাম কম্বল। এবং কালার কিন্তু মাশাআল্লাহ প্রতিটা কম্বলের সব দিক দিয়েই উন্নত মানের, যেহেতু কোরিয়া এখানে বলার কোনো দ্বিতীয় ভাষা রাখে না। তো ওই ক্ষেত্রে ভাই এটার ওয়েট কত কিলো?
আট কেজি,
আট কেজি। তো আপনার লম্বায় কত হাত হবে? পাঁচ হাত,
চার চার হাত পাঁচ হাত।
চার হাত। তো দর্শক এটা দৈর্ঘ্য হবে পাঁচ হাত এবং প্রস্থ হবে চার হাত। তো এটা ডাবল পার্ট, তাই তো? তো দর্শক এটা ডাবল পার্ট, এটা লাস্ট প্রাইস কত রাখা যাবে আর কি?
এটা আপনার একশো পঞ্চাশ টাকা রাখা যাবে।
তো দর্শক এটা লাস্ট প্রাইস একশো পঞ্চাশ টাকা। যদি আপনারা এটা নিতে ইচ্ছুক হন তো আসতে পারেন। এখানে আসার পরে আপনাদের সর্বদিক দিয়েই যেটা না হলেই না সেটাই করা হবে, ডিসকাউন্ট দিয়ে প্রায় নির্ধারিত একটা ফিক্সড যেটা প্রাইস রাখা হয়েছে ওটা রাখা হবে। তো ভাই আপনি কোন পরবর্তীতে কোনগুলো দেখাতে চাচ্ছেন?
চায়নাটা আট KG, China made in made in export China, China এটা হচ্ছে চায়না আট কেজি,
China import বা export China থেকে, হ্যাঁ made in China. হুম হুম আট কিলো।
আট কিলো। এগুলো
তো দর্শক এটা হচ্ছে আপনাদের এক্সপোর্ট বা ইম্পোর্ট করা হয়েছে চায়না থেকে। তো এইগুলো আর কি আপনারা দেখতে পাচ্ছেন ফুলের মধ্যে, প্রতিটা কম্বল আপনারা এই দোকানে যতগুলো কম্বল দেখতে পারেন প্রতিটা কম্বল উন্নত মানের এবং মানসম্মত কম্বল, যেটা আপনাদের চোখ ফেরাইতে পারবেন না। আপনারা দেখতেই পাচ্ছেন, আমি আপনাদের এগুলো একটু দেখাই, একটু দেখেন আপনারা ভিতরে কত সুন্দর মানে গ্ল্যামারটা বা কতটা মানে যেটা বলার মতো কোনো ই রাখে না, আপনারা দেখতেই পারছেন। এটার ওয়েটটা কত ভাইয়া?
আট আট কেজি।
এটা ওয়েট আসবে আট কিলো। তো লাস্ট প্রাইসটা
এটা এটা দর্শকের জন্য এটা একশো বিশ টাকা, একশো বিশ রিয়াল রাখা যাবে এটা।
তো দর্শক আপনারা শুনতে পারছেন, এটা লাস্ট সর্বশেষ ডিসকাউন্টে আপনাদের জন্য একশো বিশ রিয়াল করা হবে। তো পরবর্তীতে কোনগুলো দেখাই দেখাইতে
পরবর্তীতে হচ্ছে আপনার পাঁচ কেজি, এগুলো হচ্ছে পাঁচ কেজি।
পাঁচ কিলো এগুলা। হুম হুম এটা কোন দেশ থেকে এক্সপোর্ট বা ইম্পোর্ট?
এগুলো made in China,
Made in. তো দর্শক এটাও মেড ইন চাইনা। এটার ওয়েট আসবে আপনার পাঁচ kilo, double double part, sorry single part.
single part.
তো দর্শক এটা single part, not double part, single part. তো আপনারা দেখতে পাচ্ছেন এটাও এটার কাজগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এটার প্রাইস সর্বনিম্ন কত রাখা যাবে দর্শকদের উদ্দেশ্যে, শুধু মানে যেটা না হলেই না, এটা আমার ভিডিও দেখার পরে দর্শকরা এসে আপনার এখান থেকে ক্রয় করতে পারে সেই সেই।
দর্শকের জন্য এটা আপনার এইটি ফাইভ রিয়াল।
তো দর্শক আপনারা শুনতেই পারলেন এটা লাস্ট প্রাইস আপনার পঁচাশি রিয়াল রাখা যাবে, এইটটি ফাইভ রিয়াল। তো পরবর্তীতে যে কম্বলটা একটু দেখাইতেন আমার দর্শকদের উদ্দেশ্যে একটু,
এটা হচ্ছে চার কেজি,
চার কিলো। এখানে যতগুলা কম্বল আছে প্রতিটা কম্বলই চার কিলো, তাই তো?
চার। হুম, এটা ফ্যান্সি আইটেম, দেখেন সবগুলো ফ্যান্সি আইটেম, দোনো সাইডে দুই ডিজাইন ফ্যান্সি আইটেম।
তো দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন এটা আপনার ফ্যান্সি আইটেম। তো এখানে এটা হচ্ছে আপনার সিঙ্গেল পার্ট। তো আপনাদের মানে আপনার প্রথম ফার্স্ট পিঠে যেটা দেখা যাচ্ছে ফুলের, এবং সেকেন্ড পার্টে দেখেন অন্যরকম অন্যরকম ডিজাইন। তো আমি আরেকটা আপনাদেরকে দেখাই, দেখেন আপনার এটাও একই অবস্থা, আপনাদের একটা হোয়াইট পার্ট এবং এর পরবর্তীতে এটা দেখতেছেন বিভিন্ন কালারের মধ্যে বা বিভিন্ন ইসের মধ্যে ডিজাইন পেয়ে যাচ্ছেন। এবং এটা দেন রেড, রেডের মধ্যে ওয়াও, এটা মাশাআল্লাহ, এটা সর্ব এখানকার মধ্যে এটা সবচেয়ে গর্জিয়াস এবং ওয়ান্ডারফুল, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এটা দর্শক এটা single part, not double part. তো এটার ওয়েট কত কিলো ভাইয়া?
চার কেজি দুশো,
তো দর্শক এটার আসবে চার কিলো দুশো গ্রাম। তো এখানে আপনার লাস্ট যে প্রাইসটা রাখা যাবে, সর্বনিম্ন কত প্রাইস রাখা যাবে?
এটা পড়বে নব্বই রিয়াল, ফ্যান্সি আইটেম।
নব্বই রিয়াল। তো দর্শক আপনারা শুনতে বলেন এটা হচ্ছে ফ্যান্সি আইটেম। তো এটা লাস্ট প্রাইস রাখা যাবে নব্বই রিয়াল। তো আপনাদের এখানে আর কোনো আইটেম আছে কি আমার দর্শকদের দেখানোর উদ্দেশ্যে?
এগুলো আছে।
এগুলোও কম্বল
হুম, এগুলো হচ্ছে আপনার পুরো সেট, পুরো সেট এগুলা।
পুরো সেট। আচ্ছা ওকে, হ্যাঁ দেখেন
দুইটা বালিশের কভার থাকবে, একটা বেডশিট থাকবে, একটা কম্বল থাকবে।
দুটা দুটো বালসির কভার, এই
হ্যাঁ, একটা বেডশিট থাকবে, একটা কম্বল থাকবে।
দুটা। তো দর্শক এটা আপনারা পেয়ে যাচ্ছেন, এটা হচ্ছে বালসির কভার পুরো সেট আর কি পেয়ে যাবেন, বালসির কভার। ওকে, পরবর্তীতে এটা এটাও বালসির কভার, দুইটা দুইটা পেয়ে যাচ্ছেন।
এটা বালিশের কভার, দুটো বালিশের কভার।
এবং এটা হচ্ছে আপনাদের বেডশিট।
এটা হচ্ছে বেডশিট।
তো আমি একটু বেডশিটটা আপনাদের একটু দেখাই, বা সরি হ্যাঁ ডিস্টার্ব হচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন দর্শক এটা আপনার বেডশিট। তো এইখানে আপনারা কালারগুলো দেখেন, এবং এখানে ই করা আছে, পুরোটা সিস্টেম করা আছে, তিনটা কালার, একটা আছে রেড, একটা ব্ল্যাকের মধ্যে, এটা একটু অন্য কি মেরুন কালার।
কালারগুলো দেখেন, তিনটা কালার আছে, মেরুন কালার,
তো আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি একটু আপনাদেরকে দেখাই সরাই, এটা হচ্ছে কি কালার? এটা আপনাদের কফি কালার, তাই তো?
কফি কালার,
তো দেখেন দর্শক, এটা কফি কালার, এটা বেডের জন্য, এটা বেডশিট, এটা কফি কালার এটা।
বেডের জন্য বেডশিট।
তো ওয়াও মাশাআল্লাহ, দর্শক দেখতেই পাচ্ছেন এটা একদম কফি কালার। এবং আপনাদের যেটা চয়েস না হলেই না, এটা অবশ্যই চয়েস হতেই হবে এবং কেউ এখানে আসলে আপনারা ফেরত যেতে পারবেন না, আপনাদের নিতেই হবে, নিতেই হবে। এবং অনেক ধামাকা অফারে আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন। তো পরবর্তী কি আছে আর ভাইয়া দেখি আপনাদের বক্সের মধ্যে আর কি আছে, আমার দর্শকদের একটু দেখান।
একটা কম্বল আছে,
একটা কম্বল, ও সরি, এটা কম্বল পেয়ে যাচ্ছেন আপনারা, কম্বল যেটাকে বলা হয়েছে আপনাদের পুরা সেট। দেখেন এটা কম্বল বেডশিটের সঙ্গে, এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন দেখেন ভাই, এটার লম্বাই কত আসবে? লম্বাই কত হাত হবে আনুমানিক?
লম্বা চার, লম্বা পাঁচ হাত, প্রস্থ চার হাত।
লম্বাই পাঁচ হাত, প্রস্থ চার। তো।